পাঁচ আগস্টের পর থেকে bnp দেড়শোর অধিক খুন করেছে।
আমাদের সোহাগ ভাই, তাকে চাঁদা নেওয়ার জন্য যখন চাপ প্রয়োগ করে এবং এই চাপ প্রয়োগ করে bnp র নেতারা, যুব দলের নেতারা, ছাত্র দলের নেতারা, স্বেচ্ছাসেবী দলের নেতারা তাকে চাঁদার জন্য চাপ প্রয়োগ করে। যখন তিনি সংগ্রামী মানুষ হিসেবে, সংগ্রামী একজন নাগরিক হিসেবে বলেছিলেন যে না, আমি আমি চাঁদা দিতে চাই না, তাকে পাথর দিয়ে নৃশংসভাবে তার মস্তককে একদম বিচ্যুত করে তাকে হত্যা করা হয়েছে।
চব্বিশের অভ্যুত্থানে তরুণরা নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে উদ্ধার করেছে। আগামীতে ক্ষমতায় আসলে ইসলাম এবং তরুণরা মিলে। তরুণ এবং ইসলামের বিকল্প কিছুই নাই।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এর আগে যারা সরকারে এসেছে, একাত্তর নব্বই সরকার পতন, আঠারো আন্দোলন কোন দিক দেখে তারা শিক্ষা নেয়নি। তাদের পতন কিভাবে হয়েছে বাংলার মানুষ তো দেখলো। তোমরা ভাবছো সামনে তো আমরা ক্ষমতায় আসছি না, ক্ষমতায় একটা গরম গরম ভাব আসছে শরীরে, ক্ষমতায় আসবা ভাবছো, তখন তোমরা কি করছো? পল্টনের চাঁদা তুলে লন্ডনে লন্ডনে পাঠাচ্ছ।
পাঁচ আগস্টের পর থেকে bnp দেড়শোর অধিক খুন করেছে। এছাড়াও কত গুম খুন করেছে তার তালিকা আমাদের কাছে নাই। bnp র বিভিন্ন নেতা তারা নিজেদের দলীয় কোন্দলে শেষ হয়ে যাচ্ছে। bnp র মতো জঘন্য দল, bnp র মতো নোংরা নিকৃষ্ট দল আমরা পাঁচ আগস্টের পরে দেখতে পেয়েছি।
আর কত, আর কত আমরা সহ্য করব? সহ্য করতে করতে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় থেকে তারা একের পর এক জুলুম করে গেছে। তাদের পতনের সাথে সাথে আরেক দল দেখতে পাচ্ছি যে তারা ক্ষমতায় না যেতেই এখনই মনে করছে ক্ষমতার স্বাদ পেয়ে গেছে। এদেরকে যদি ক্ষমতায় দেওয়া যায় তাহলে দেশের কি অবস্থা হবে তোমরা একবার ভাবো।
এই সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশের স্বরাষ্ট্র উপদেষ্টা এদেরকে এই কর্মকাণ্ড করার সুযোগ করে দিয়েছে। সেদিন যদি তাদেরকে গ্রেফতার করত তাহলে তার পরবর্তীতে এইসব ধরনের কার্যক্রম করার জন্য একটু হলেও বুক কাঁপত। কিন্তু যখন সেনাবাহিনীর সামনে বিস্ফোরণ করে বুক ফুলিয়ে চলতে পারে, তখন তাদের এরকম হত্যাকাণ্ড ঘটার সাহস যোগায়।
হাসিনাকে ছত্রিশ দিনের মাথায় পতন করেছি। আমরা জানি আপনারা কত শক্তিশালী। যদি শক্তিশালী থাকতেন লন্ডনে বসে আর ভিডিও কলে আসতেন না। আপনাদের জোর দেখা শেষ। কাদের সাহেব পালিয়েছে, আপনাকেও পালাতে হবে, ছাড় নাই।